সংবেদনশীল সমেত এবং সুগম শিল্প ও সাহিত্য দর্শনের পত্রিকা কথার কাগজের কর্মশালা প্রতিবেদন।
শুভ সন্ধ্যা। কথার কাগজ শিল্প ও সাহিত্যের পত্রিকা। আমাদের অন্যতম বড় আদর্শ হল সংবেদনশীল সমেত এবং সুগম শিল্প ও সাহিত্যের প্রসারের অংশ হিসেবে আজ তিনজন সাক্ষরতার সুবিধা বঞ্চিত নারীদের আগ্রহের কারণে আমরা আমাদের হেমন্ত সংখ্যা থেকে একটি কবিতা পাঠ করে আপনাদের শোনাচ্ছি এবং ওনাদেরও শোনাচ্ছি। কবিতাটি পড়ার আগে আমরা আজকে তিনজন নারীর সঙ্গে পরিচিত হই। আপনি অনুগ্রহ করে আপনার নামটি বলুন।
আমার তো চিনতেও পারছেন, ফিরোজা বেগম।
ধন্যবাদ। হ্যাঁ, ফিরোজা আপা, আমি আপনাকে চিনি। এবং আপনার নাম প্লিজ?
আমার নাম রিপা আক্তার।
ধন্যবাদ। এবং আপনার নাম?
জি, আমার নাম সুফিয়া।
আমাদের প্রথম পরিবেশনা কবিতা কনফেশন, কবি জয় শাহরিয়ার।
আমাদের আজকের কবিতার নামটি হচ্ছে কনফেশন। কনফেশন শব্দের অর্থ হচ্ছে স্বীকারোক্তি দেওয়া বা অপরাধ যে একটা ব্যাপার বা যে কোনো একটা বোধ হলে, হ্যাঁ, সেটি হচ্ছে স্বীকার করা।
ভিতরে কাজ করে সেটা।
বেঁচে আছি ঠিকঠাক ভাবতেই খুব অপরাধ বোধে ভুগি ইদানিং। এই যে খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, সব কিছু ঠিকঠাক প্রায়। এখনো আমার মাথার উপরে আকাশ নীল, অরণ্যের সবুজ এখনো সবুজই। আমার চোখে সাগর, পাহাড়, নদী সব প্রায় একই আছে। আগের মতোই সবকিছু নিয়ে বেঁচে আছি ঠিকঠাক। ভাবতেই খুব অপরাধ বোধে ভুগি ইদানিং।
কেন?
ধন্যবাদ। এই যে এতক্ষণ পড়লাম সেটা তো আপনারা সবাই বুঝতে পেরেছেন।
জি।
তার মানে যিনি কবিতাটি লিখেছেন তার কাছে মনে হচ্ছে যে প্রকৃতির নিয়মে বা জীবনের নিয়মে সবকিছু ঠিকঠাক চললেও তার কাছে কোনো কিছু একটা মনে হচ্ছে যে কোনো কিছু একটা ঠিক নেই, এবং সে কারণে উনি অপরাধ বোধে ভোগেন। এবং আপনি যে বললেন যে কেন, এই উত্তর আমরা পরের অংশে খোঁজার চেষ্টা করি। কি দোষ করেছে ফিলিস্তিনের অবুঝ শিশুরা, যারা সবুজ, নীল, হলুদ সহ নানা রং শেখার আগেই শুধু রক্তের লাল রং চিনে বিদায় নিচ্ছে পৃথিবী থেকে। প্রকৃতির এত বড় অন্যায়ের পরেও আমরা বেঁচে আছি ঠিকঠাক, ভাবতেই দারুণ অপরাধ বোধে ভুগি আমি। অর্থাৎ
কেন আমরা করতে পারছি না কিছু।
হ্যাঁ, আমরা তাদের জন্য অনেক খারাপ লাগা থাকলেও তাদের জন্য কিছু করতে পারছি না, কিন্তু কিছু না করতে পারলেও আমাদের সাহিত্যের আর একটা বড় ব্যাপার যেটা, যে আপনি হয়তো নিজের জীবনটা যাপন করার সঙ্গে সঙ্গে অনেক দূরের একজন মানুষের জীবন সম্পর্কে জানতে পারলেন যে তারা অন্য আকাশে নীল রং, বনে সবুজ রং এবং পৃথিবীর এত রং আমাদের বাংলাদেশের শিশুরা বা আমরা উপভোগ করতে পারতেছি, আমরা দেখতে পাচ্ছি এবং আমরা জীবনের সব আনন্দটা নিতে পারলেও ওরা নিতে পারছে না।
সেই দেখতে পাচ্ছি, ওরা নিতে পারছে না।
খুব শিশু বয়সেই তারা শুধু রক্তের লাল রং নিতে পারছে, কারণ যুদ্ধের কারণে তারা তো মারা যাচ্ছে অনেক বেশি এবং তারা চোখের সামনে শুধু নিজেরাই মারা যাচ্ছে তা না, তাদের পরিবারের অনেক মানুষ মারা যাচ্ছে।
রং রং অনেকেই
হয়তো এমন শিশু আছে যে তার মা মারা গেছে খুব ছোটবেলায়, সে নিজের চোখে নিজের মাকে মরে যেতে দেখেছে, সেটা হয়তো বোমা ছিল, সেটা হয়তো গুলি ছিল।
বলেছিল,
তো এই যে আমরা এখানে বসে থেকেই সেই শিশুদের যে কষ্টটা, যে দুঃখটা, যে এত বড় শোকটা যে তারা নিজের জীবনে আসলে অভিজ্ঞতার মধ্যে নিচ্ছে, সেটা যে তারা উপলব্ধি করছে, মানে তারা বুঝতে পারছে, সেটা আমরাও এখানে বসে থেকেই এই কবিতার মাধ্যমেই জানতে পারলাম।
জানতে পারলাম,
সেটাই হচ্ছে সাহিত্যের অনেক বড়, যে আমি শুধু আমার জীবনটা জানতে পারছি না, অন্য অনেকের জীবন সম্পর্কে আমরা জানতে পারছি এবং তাদের জন্য আমরা কি খারাপ লাগাটা অনুভব করছি।
অনুভব করতে পারছি।
অনুভব করছি।
এটাই হচ্ছে ছিল আজকের এই কবিতা। কেমন লাগলো বলেন?
অর্ঘ অনেক ভালো লাগছে।
আগে এই কবিতা নিয়ে বলেন যে আপনাদের যে এই যে অল্প কিছু শব্দের মাধ্যমে আপনারা ফিলিস্তিনের সেই শিশুদের জন্য কষ্ট অনুভব করলেন,
খুব ভালো লাগছে।
হ্যাঁ, অনেক কষ্ট লাগে।
সেটা হ্যাঁ, তো সেটাই আসলে আমাদের কাজ, যে আমরা হাটে মাঠে যে কোনো গ্রামের প্রান্তিক পর্যায়ে যেয়ে আমাদের পত্রিকায় যেসব প্রকাশিত হয় যে বইগুলো, সেগুলো পড়ে মানুষকে শোনাবো এবং তারাও যেন জীবনের অন্যান্য দিক আসলে বুঝতে পারে, যেটা আমরা বুঝতে পারছি, কিন্তু আরেকজন হয়তো চোখে দেখে না, হয়তো জন্ম থেকেই তিনি অন্ধ, তিনিও, তারও অনেক ইচ্ছা যে তিনি কবিতা, গল্প সবকিছু যারা পড়ছে বা তিনি শুনতে পাচ্ছেন, যে ওনার হয়তো নাতি নাতনি বা স্ত্রী সন্তান সবাই পড়াশোনা করেছে, তো ওনারও ইচ্ছা যে উনি কি পড়ছে সেটা নিজের চোখে যেহেতু উনি পড়তে পারে না, তো কেউ পড়ে শোনাবে, তো আমরাই সেই কাজটা করব।
বুঝতে পারে। জন্ম থেকে অন্ধ, কবিতা শুনতে পাচ্ছি, সেই কাজটা করবো।
আমাদের দ্বিতীয় পরিবেশনাও কবিতা নদীটির নাম শান্তি, কবি রুবিনা কাদের।
আচ্ছা, এবার আর একটা কবিতা পড়ি। এই কবিতাটা হচ্ছে রুবিনা কাদেরের কবিতা। নদীটির নাম শান্তি। বড় বাঁশবাগানটি পেরুলেই শেষ মাথায় আমার আবাস। আমি তাল গাছ, বড় হয়েছি এখানেই। শান্তির আর আমার মাটি বলতে গেলে একই। জলের পার ঘেঁষে আমি দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু একটি নদীর কথা বলা হচ্ছে, একটা নদী কথা বলছে, যে নদীটার নাম শান্তি, যে হচ্ছে একদম বড় যে বাঁশবাগান সেটা পার হয়ে গেলে যে নদীটার আসলে আবাস, মানে যে নদীটার জায়গা।
এটা কোন নদী?
বড় হতে হতে কত কিছু যে দেখা হলো। শান্তির কবে কোথায় জন্ম তা না জানলেও বড় শান্ত সে। ওর জলে মানুষের কঠিন বাড়াবাড়িতে সে কিচ্ছুটি বলে না। তবে ওর রাগ আমি একদিন দেখেছি। যেদিন গ্রামের সুন্দরী মেয়েটি ওর জলে জীবন বিসর্জন দিল, তখন দেখেছি ওর রাগ। শান্তি সব জানে, সব কিছু তার অন্তরে জমা রেখেছে। কার অন্তরে জমা আছে? নদীর অন্তরে।
নদীর অন্তরে।
মানে নদী কথা বলছে, নদী নিজেই কথা বলছে।
নদী কথা বলছে,
আমরা হয়তো মনে করি যে শুধু মানুষই কথা বলে, যেমন আমরা জানি না গাছ কিন্তু মানে গাছেদের নিজেদের মধ্যে কিন্তু
কথা
কথা বলে।
ভাবের আদান প্রদান হয়।
বলাবলি করে।
ওদের মধ্যে খুব মজার জিনিস যেটা খুব ইন্টারেস্টিং, যে একটা গাছ হয়তো অনেকগুলো গাছের মধ্যে একটা গাছের পুষ্টি অনেক কম, ওর হয়তো খাবার নেই, ওরা কিন্তু শিকড়ের মাধ্যমে ওকে খাবার দেয়।
মাধ্যমে খাবার দেয়।
এটা খুব ইন্টারেস্টিং, বই না পড়লে তো এটা আমরা জানতে পারতাম না।
জানতাম না সেগুলো।
সবকিছু তার অন্তরে জমা রেখেছে। আমিও তো কিছুটা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছি। প্রকৃতির কত সুন্দর সৃষ্টি, গাছ, ফুল, পাখি। আমার পাশেই থাকে কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়াকেও আমি বড় হতে দেখেছি। গ্রীষ্মের খরতাপের মধ্যেও ফুলে ফুলে ভরে দেয় চারপাশ। বাতাসের দোলায় আমি শান্তির গায়ে কিছু ফুল ছড়িয়ে দিই, আরো হাসতে হাসতে আমার গায়ে কিছু পানি ছিটিয়ে দেয়। আমাদের খেলায় কখনো সখনো মেঘও সঙ্গ দেয়। হে মানুষ, তোমরা কেন প্রকৃতির মতো শান্ত হতে পারো না? কেন শান্তি ছড়াতে পারো না? তাহলে আমরাও শান্তি পেতাম। তার মানে প্রকৃতির কাছ থেকে আসলে আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা মানুষরা আসলে ছোট্ট কিছু হলেই অনেক বেশি বলে ফেলি বা অনেক বেশি রাগ করে ফেলি। যেমন মাটির কথা বলা হয় যে মাটির মতো শান্ত হও, মাটির মতো তোমাদের সহ্য ক্ষমতা নিয়ে আসো, এটা বলা হয়। কারণ আমরা মানুষরা আশেপাশের সবকিছু থেকেই আমাদের অনেক কিছু শেখার আছে। সেখান থেকেই এই কবিতাটা যে প্রকৃতির মতো কেন আমরা শান্ত হতে পারি না, কারণ প্রকৃতি নীরবেই ফুল দেয়, ফল দেয়, আকাশও মেঘ হয়ে তারপরে বৃষ্টি ঝরায়, কিন্তু আমরা সেটা আমাদের কাছ থেকে যে শেখার আছে এই কবিতা পড়ে সেটা আমরা জানতে পারলাম। আপনাদের এই কবিতাটা থেকে বুঝতে পারছেন?
হ্যাঁ,
যদি না বুঝতে পারেন আমাকে জিজ্ঞেস করতে পারেন যে।
না, খুব ভালো লাগছে কবিতাটা শুনে, অনেক অনেক।
ধন্যবাদ।
আমিও বই পড়া খুব পছন্দ করি।
আমরাও কিছু জানতে পারলাম যেটা হয়তো আমার ধারণার বাইরে ছিল, সেটাও আমরা আমরা একটা ধারণা আসলো আমাদের ভিতরে।
হ্যাঁ, thank you. আপনাদেরও ধন্যবাদ যে এই যে সুন্দর কবিতাগুলো পড়ে আপনাদের এই মতামত জানালেন। আপনাদের জন্যই আমরা সাহিত্য প্রকাশ করি। সবার আমরা চাই যে আমাদের সাহিত্যের মাধ্যমে প্রত্যেকটা মানুষ সমেত মানে একই জায়গায় এসে দাঁড়াক এবং আমাদের যে উদ্দেশ্য সেটা সফল হবে বা সার্থক হবে আপনাদের জন্যই। ধন্যবাদ, অনেক ভালো লাগলো আপনাদের সাথে
অনেক ভালো লাগলো
আপনাকেও
পরিচিত হয়ে।
আমাদেরও।
ধন্যবাদ।
ভালো থাকেন,
কবিতা অনেক পছন্দ,
জি, আপনারা ভালো থাকবেন।
আবার আসবেন,
বাচ্চাদের অনেক পছন্দ করে, আমি অনেক পছন্দ করি।
বই।
জি,
জি, খুব ভালো লাগলো এবং
খুব ভালো লাগছে।
আবার দেখা হবে,
নিশ্চয়ই আবার দেখা হবে
আবার দেখা হবে,
আবার কথা হবে।
এরকম কবিতা বা গল্প যদি আপনারা।
গল্প নিয়ে আবার আসেন, অন্য এক সময় আবার আসবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে।